আজ আমি আপনাদেরকে শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা থাকলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা কড়াই বসিয়ে এক গ্লাস পরিমাণ জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটি সিম। আপনারা পরিমাণ মতো শিম নিয়ে নেবেন। আমি এখানে পনেরোটা ষোলোটার মতো শিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, ছ কোয়া রসুন। কাঁচা লঙ্কা রসুন দেওয়া হয়ে গেলে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো। আমি এখানে টমেটো গোটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মাঝখান বরাবর কেটেও দিতে পারেন। এইবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। খুব বেশি ঢেকে রাখার দরকার নেই, কারণ শিম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে শিম অনেকটা সেদ্ধ হয়ে গেছে। শিম যখন সেদ্ধ হয়ে আসবে, আর দেখুন টমেটোর খোসাটা উঠে আসছে, খোসাটাকে আমি এইভাবে তুলে ফেলে দিলাম। টমেটোর খোসা ফেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি চিংড়ি মাছ। বাড়িতে চিংড়ি মাছ ছিল, তার থেকেই কিছুটা নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আরও এক মিনিটের জন্য রেখে দেব, মানে সেদ্ধ করে নেব চিংড়ি মাছকে। গরম জলের মধ্যে দেওয়ার পর আরও একবার ঢেকে দিচ্ছি, আর এক মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। আরও একবার ঢেকে দিলাম। যখন শিমের একঘেয়ে রান্না খেতে ভালো লাগবে না, তখন অবশ্যই চিংড়ি মাছ দিয়ে শিমের এই রেসিপিটা তৈরি করতে পারেন, বা চিংড়ি মাছ ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। এই যে এক মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম, গ্যাস অফ করে দিয়েছি। এইবার সব কিছুকে জল থেকে ছেঁকে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। একটি প্লেটের মধ্যে সব কিছুকে ছেঁকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দেব যাতে ঠান্ডা হয়ে যায়। কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এটাকে গ্রাইন্ড করে নেব, মানে সব কিছুকে একসাথে গ্রাইন্ড করে নেব। আর যদি আপনাদের কাছে মিক্সার গ্রাইন্ডার না থাকে, তাহলে ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে করে ভালো করে এগুলোকে সব কিছুকে মিশিয়ে নেবেন, মানে ম্যাশ করে নেবেন। ঠিক এইভাবে ভেঙে নিলেই সব কিছু ভালোভাবে ম্যাশ করা যাবে। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম।
সব কিছুকে গ্রাইন্ড করে রেডি করে নিয়েছি। অন্যদিকে আবার গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুই চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে জিরে দিয়েছি, আপনারাও জিরে বা কালো জিরে অবশ্যই তেলের মধ্যে দেবেন। কালো জিরে চাইলেও দিতে পারেন। জিরেটা ভাজা হয়ে গেলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজকেও ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এইবার আগে থেকে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম শিম চিংড়ি মাছের, সেটা দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল তৈরি করেছি। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিশিয়ে নেওয়ার পর হাতে নিয়ে নেব অল্প একটু চিনি। আপনারা চিনি পছন্দ করলে অ্যাড করবেন, না হলে স্কিপও করতে পারেন। কয়েকটা চিনির দানাও ছড়িয়ে দিলাম, চিনিকেও মিশিয়ে নিচ্ছি। একটি অপূর্ব স্বাদের রেসিপি আপনারা এর তৈরি করে খেলে তবেই এর স্বাদ বুঝতে পারবেন। তাই বাজারে এখন অনেক শিম পাওয়া যাচ্ছে, আর মনে হয় শিম কিনে কিভাবে রান্না করব। ওই জন্য আপনারা খুব সহজেই শিমকে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যখন এটা ড্রাই হয়ে আসবে তখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর একটু ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে এইভাবে উপর করে নিয়ে নিলাম। একটু গরম ছিল বলে আমার ধরতে অসুবিধা হচ্ছিল। তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।